হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি সকলে খুবই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে কুশিকাটার কিছু ড্রেসের ডিজাইন শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি ফার্স্টেই যেই ড্রেসটা দেখাবো সেটি হচ্ছে লাল এবং অ্যাশ কালারের মধ্যে হাফ বডিটা হবে। এটা হচ্ছে ড্রেসের পিছন সাইডটা, দুটো পালপুতি হচ্ছে অ্যাড করা থাকবে। আর ড্রেসের ভেতরে নিচে কাপড়ে অনেকগুলো ফুল অ্যাড করা থাকবে। আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। পরবর্তীতে যে জামাটা দেখাবো সেটা হচ্ছে সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে পার্টি একটা ফ্রক হবে। এটা হচ্ছে সুতার কাপড় না, এটা উপর নেট কাপড় হবে, নিচে ফলস দেওয়া আছে। আপনারা চাইলে এটার মধ্যে যে কোনো কালার, যে কোনো সাইজ এবং যে কোনো বয়সের জন্য আপনারা অর্ডার করতে পারবেন। এটা মূলত 2 বছর বাচ্চার জন্য ড্রেসটা করা ছিল, আপনারা চাইলে যে কোনো বয়সের জন্য নিতে পারেন। তো পরবর্তীতে যে ড্রেসটা দেখাবো এটার ডিটেলসটা আমি এই ভিডিওতে শেয়ার করব না। এই ডিজাইনের ওপর অনেকগুলা কালার আসছে, ওটা পরবর্তী কোনো একটা ভিডিওতে আমি শেয়ার করব। ও খুব রিসেন্টলি ভিডিওটা শেয়ার করা হবে। তো এটার মধ্যে আপনারা চাইলে যে কোনো কালার, যে কোনো সাইজের জন্য অর্ডারটা করতে পারবেন। পরবর্তীতে আপনারা যে ড্রেসটা দেখতে পাচ্ছেন লাল কালারের মধ্যে, আমার সেল হওয়ার সব থেকে বেশি আমি এই ড্রেসগুলো সেল করছি, এই ম্যাজিক বলের ড্রেসগুলো। এটার মধ্যে অনেকগুলো কালার হবে, লাল, সাদা, কালো। আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এটাও হচ্ছে দুইটা ড্রেস ছিল, একটা আপু অর্ডার করেছিল তার দুই মেয়ের জন্য। আপনারা চাইলে এটার মধ্যে যে কোনো কালার আপনাদের ইচ্ছা মতো হাফ বডিটার কালার চেঞ্জ করে নিতে পারবেন। তো এটা হচ্ছে সামনের সাইড। আপনারা চাইলে এই ড্রেসগুলো সামনে পিছনে বেবিদের দুই পাশে পরাতে পারবেন। আর এরকমভাবে নিচে ড্রেসের নিচে পুরোটা লেস ওয়ার্ক করে দেওয়া আছে। তো এর পরবর্তীতে যে ড্রেসটা দেখাটা হচ্ছে সাদার মধ্যে, মূলত ওই দুটো কাপড় সেম, শুধু কালারটা আলাদা হবে, দুইটা ম্যাজিক বলের মধ্যে। তবে এটা হচ্ছে সাদার সাথে ব্ল্যাক কালারের হাফ বডি। তো আমি এর সাথে গোলাপি কালারের হাফ বডি দিয়ে অনেকগুলো ড্রেস করছি। আপনারা চাইলে কাপড়ের সঙ্গে ম্যাচ করে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আমার এই সুন্দর ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অর্ডার করতে চাইলে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার নক করলেই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।